আপনার তো একটা নিয়োগ হয়েছে, সেটা পার্মানেন্ট হোক চুক্তিভিত্তিক হোক, ওনাকে নিয়োগ দিছে কে?
দর্শক, ফরিদপুরে ভূমি অফিসে হাতে নাতে ঘুষ সহ ধরা পড়েছে ছাত্রদের হাতে এক কর্মকর্তা। তবে তার কোনো নিয়োগ নাই, নিয়োগ ছাড়া এক কর্মকর্তা, তিনি ভূমি অফিসের সকল ঘুষের টাকা লেনদেন করেন। তিন হাজার টাকা সহ ফাইল সহ ধরা পড়ছে। আমি দুই দিন আগেও একটা ভিডিও তৈরি করি, সেখানে বলি যে দেশের বিভিন্ন প্রায় সব কয়টা সাব রেজিস্ট্রি অফিসে ঘুষের টাকা লেনদেন হয় এবং সেই টাকার পরিমাণ পাঁচ হাজার টাকা। আমরা আগে ভিডিওটা দেখে আসি, যেই ভিডিওটা বারো ঘন্টা আগের ভিডিও, মানে গতকালকের ভিডিও। এই হচ্ছে সেই ভিডিওটা।
আপনার তো একটা নিয়োগ হয়েছে, সেটা পার্মানেন্ট হোক চুক্তিভিত্তিক হোক, ওনাকে নিয়োগ দিছে কে? আমরা এটা জানতে চাই। আপনার মতো দুর্নীতিবাজকে আমরা এই অফিসে অবাঞ্ছিত ঘোষণা করলাম। যে অফিসে দুর্নীতি করবে আপনাদের মতো লোক আমরা পিটাই মেরে লাগিব প্রয়োজনে তারে।
আপনি যদি তিন হাজার টাকা নেন তাকে দুই হাজার দিবেন, আপনি এক হাজার নেবেন, এরকমই তো বিষয়। ওই টাকাটা আপনি কার মাধ্যমে কাজটা করতেন, কাকে দিতেন, নাকি
আপনার মধ্যবিত্ত
বলতে হবে, নাহলে পুরোটাই আপনার।
আপনিই দিতেন, সেটা বলেন।
পুরোটা আপনার দোষ হবে, পুরোটাই।
এগুলো ভাই না,
আপনাকে আমি এসে আপনাকে যা করার করবে করবে কিনা বলেন
আপনি বলেন।
এগুলো আমি ভাই
সত্যি।
এই টাকাটা কি আপনি একা খাবেন না বস আছে
অস্বীকার করতেছে।
নাকি আপনার সাথে আরো কেউ আছে,
আরো কেউ আছে?
টাকা নিতে বলছে অফিসের কেউ টাকা নিতে।
এই ব্যাপারটা বলেন। হ্যাঁ।
আপনি কর্মকর্তা।
দেখলেন যে একজন কর্মকর্তা শুধু ঘুষ নেওয়ার জন্য, ঘুষের টাকা লেনদেনের জন্য যার নিয়োগ করা হয়েছে, তার কোনো মানে ঘুষের টাকা হাতে নাতে ধরা পড়ছে, তারপরেও সে স্বীকার করছে না যে কে তাকে এই ঘুষের টাকা নিতে বলছে বা কে তাকে নিয়োগ দিছে। তো এসব ভূমি অফিসে মানুষ জিম্মি, মানুষকে জিম্মি করে টাকা নেওয়া হয়। মানুষ আসলে এসব জিম্মি থেকে কবে দেশ বারবার স্বাধীন হচ্ছে, কিন্তু মানুষ সেই জিম্মিই রয়ে যাচ্ছে, মানুষকে জিম্মি করে টাকা নেওয়া হচ্ছে। দেখেন মাত্র পাঁচই আগস্ট আর আজকে চোদ্দ তারিখ না তেরো তারিখ, চোদ্দ তারিখ, কয়দিন হয়েছে? মাত্র সাত আট দিন নয় দিনের ব্যবধানেও যে যে রক্তের বিনিময়ে আবার প্রাণের বিনিময়ে, তাজা তাজা প্রাণের বিনিময়ে দেশকে এই পজিশনে আনা হলো, তারপরেও ঘুষখোর যারা তারা ঠিক হলো না, তাদের ঘুষের লেনদেন চলছে, তারা ঘুষ লেনদেন করছে নিশ্চিন্তে। তারা আলাদা করে লোক নিয়োগ দিছে যাতে তাদের নিরাপত্তা থাকে, তাদের যেন নিরাপত্তার কমতি না হয়, যে ঘুষ লেনদেন করছে তার উপর দিয়ে যেন সব কিছু যায়। তো আমি বলবো এই মুহূর্তে এই এই ভিডিওতে দেখা যায় যে এক ছাত্র বলছে যে আমি ডিবি অফিসে আটকেছিলাম, আমার পিছনে বাড়ি আছে, বাড়ির দাগ এখনও যায় নাই, সেই বাড়ির দাগ না মুছতে মুছতেই আপনারা ঘুষ খাওয়া শুরু করেছেন। আপনারা যদি ঘুষ খান এভাবে তাহলে আপনাদেরকে পিটিয়ে মেরে ফেলবো, ওয়ার্নিং দেওয়া হচ্ছিল। তবে আমি এই ছাত্র ভাইটিকে আমি উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা এ ধরনের কথা না বলে, পিটিয়ে হত্যা করার বা মেরে ফেলার কথা না বলে আপনারা আইনের হাতে তুলে দেব, আমরা আইন তুলে নেব না, কিন্তু আপনারা চাকরি করতে পারবেন না। আপনারা যে অবৈধ অনৈতিক লেনদেনগুলো করছেন, আপনারা সেই কাজগুলো আর করতে পারবেন না। ছাত্র ভাইরা, আপনারা যারা আছেন, আপনাদের হাতে যে শক্তিটা আছে এখন, যে পাওয়ার আপনারা পাইছেন, এই জিনিসটা নষ্ট করবেন না, এই জিনিসটা প্রশ্নবিদ্ধ করবেন না। আপনারা যে কোনো জায়গায় অন্যায় দেখলে প্রতিবাদ করেন, একটু প্রমাণ নিয়ে ভিডিও করে আপনারা পুলিশের হাতে দেন, র্যাবের হাতে দেন বা সেনাবাহিনীর কাছে ভিডিওটা পৌঁছায় দেন। তাইলে দেখবেন কি ওই কর্মকর্তা, ঘুষখোর কর্মকর্তার আর রেহাই নাই। বা এখন যে পজিশন হয়েছে, পুলিশ হোক বা যেই হোক, যে কোনো বাহিনী এখন তৎপর, ঘুষখোর বা অনৈতিক কাজ বা অনিয়ম দেখলেই তারা এখন ধরবে। আপনারা জাস্ট একটু প্রমাণ নিয়ে আপনারা ওই অনৈতিক ঘুষখোর ব্যক্তিকে আইনের আওতায় ধরাইয়া দেন, আইনের আওতায় নিয়ে আসেন। ফরিদপুরের এই ভূমি অফিসে হয়তোবা তিন হাজার টাকা নিয়ে আর একটা ফাইল নিয়ে ধরা পড়ছে, ঘুষখোর ধরা পড়ছে। হয়তোবা অন্যান্য অফিসে, ভূমি অফিসে, সাব রেজিস্ট্রি অফিসে পাঁচ হাজার টাকা করে নেওয়া হয় বা কোথাও কোথায় লক্ষ টাকার পর্যন্তও এই সাব রেজিস্ট্রি অফিসে ঘুষ আদান প্রদান হয়। সেসব তথ্য উঠে এসেছে বারবার, কিন্তু তার কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই এখন পর্যন্ত, বা প্রমাণের অভাবে সেসব ঘুষখোররা পার পেয়ে যাচ্ছে। তবে এবার মনে হয় আর সেই সুযোগ তারা পাবেন না, কারণ এবার ছাত্রদের একটা অংশ কাজ করবে সারা দেশে, যারা কিনা বিভিন্ন সময় মার্কেট পরিদর্শন করবে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাবে, যেসব অনৈতিক কাজ হয় দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দেওয়ার জন্য ছাত্ররা কাজ করবে। কারণ ছাত্রদের বিরাট এক ভূমিকা আছে এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করায় বা দ্বিতীয়বারের মতো মানুষকে বাক স্বাধীনতা পাওয়ায়।